গ্রেনিচিও এখানে নিচে পাপেট সামন করে ফেলে। তাই সঙ্গে সাসুরি বলে, মানতে হবে দাদি, আপনার কাছে কিছু না কিছু একটা আছে, না হলে আপনি একসঙ্গে এতগুলো পাপেটকে কিভাবে কন্ট্রোলই বা করবেন? তাছাড়া আমার কাছে আপনার জন্য সারপ্রাইজ আছে। সাসুরি তখন নিজের 100 পাপেটকে বাইরে বের করে নিয়ে আসে, যেগুলোর মাধ্যমে সাসুরি একটি পুরো কান্ট্রিকে দখল করতে পারবে। এবং এরই সঙ্গে আমাদের গ্রেনিচোর পাপেট ভার্সেস সাসুরি পাপেট ফাইট শুরু হয়, যেখানে গ্রেনিচোর পাপেটের সংখ্যা কম হলেও গ্রেনিচোর একটা পাপেটই সাসুরির 10টা পাপেটের সমান ছিল। এবং গ্রেনিচো নিজের পাপেট ব্যবহার করে সাসুরি পাপেটগুলোকে ভাঙতে থাকে। তারই সঙ্গে গ্রেনিচো এখানে আঘাতপ্রাপ্ত হয়। আর তখন সাকুরা গ্রেনিচো বলে চিল্লায়, আর গ্রেনিচো তখন তাকে তার চিন্তা না করার জন্য বলে। সাকুরা সাসুরির দিকে আগাতে থাকে। তারই সঙ্গে গ্রেনিচোর পাপেট সাকুরাকে এখানে সম্পূর্ণ ব্যাকআপ দিচ্ছিল এবং একটি পাওয়ারফুল পাঞ্চ এখানে সাসুরির উপরে ল্যান্ড করে। আমরা দেখতে পাই সাসুরি তো মারা যায়, কিন্তু সেটা সাসুরি না, বরঞ্চ তার পাপেট। সে অলরেডি তার বডি এখানে রিপ্লেস করে ফেলেছে তারপর অন্য একটি পাপেটের সাহায্যে। তারপর সাসুরি যখন গ্রেনিচোর উপরে হামলা করবে তখন সাকুরা ওই হামলাটি নিজের উপরে নিয়ে নেয়, আর যার কারণে এখানে সাকুরার হালাত খারাপ হয়ে যায়। গ্রেনিচো বলে, সাকুরা তুমি এমনটা কেন করলে? এখানে সাকুরা বলতে থাকে, গ্রেনিচিও আপনি তাড়াতাড়ি অ্যান্টিডোটটা নিয়ে নিন, তাহলে আপনার কিছু আর হবে না। সাকুরা বলে, সরি সাসুরি বলে, মানতে হবে, এখানে তুমি প্রায় মরার রাস্তায় চলে গিয়েছো, বাট নিজের চিন্তা না করে ওই বুড়িটার চিন্তা করতেছো। আর তখন গ্রেনিচিও নিজের অ্যান্টিডোটটা সাকুরাকে দিয়ে দেয়, অর্থাৎ সাকুরা এখন আরও 5 মিনিট এই পয়জন থেকে সার্ভাইভ করতে পারবে। সাসুরি বলে, এই বিষয়টা মোটেও আমার পছন্দ হয়নি, এবং তার উপরে হামলা করার জন্য এগিয়ে আসে। কিন্তু গ্রেনিচো তখন সাসুরি বাবা এবং মায়ের যে পাপেট ছিল ওটা ব্যবহার করে সাসুরির উপরে হামলা করে দেয়, আর হামলাটা সম্পূর্ণ সাসুরির কোরের উপর গিয়ে পড়ে, আর এখানেই সাসুরির the end হয়ে যায়। সাকুরা নিজেকে হিল করে ফেলে, তারই সঙ্গে সাসুরিকে একটি জবরদস্ত পাঞ্চ মারে। সাসুরি বলে, এতে আমার কিছুই হবে না, কারণ আমি নিজে একটা পাপেট, আমাকে তুমি যতক্ষণ না মারবে ততক্ষণ তোমার হাতেই বেশি ব্যথা হবে, কারণ আমি কখনো ব্যথাই অনুভব করি না। আর তাছাড়া সাসুরি আরও বলতে থাকে, যেহেতু তোমরা আমাকে হারিয়েছো তাই আমি তোমাদেরকে একটি গিফট দিতে চাই। সাকুরা বলে, মানুষের জীবন কি তোমার কাছে খেলনা মনে হয়? তুমি একজন মানুষকে মেরে ফেলো, তারপর তাকে পাপেট বানিয়ে ফেলো। সাসুরি বলে, কারণ আমি নিজেই এমন, আর আমি একমাত্র পাপেট যাকে কিনা সম্পূর্ণভাবে পাপেটে পরিণত করতে পারি নাই, বরঞ্চ আমার ভিতরে কিছু মানুষের হৃদয় রয়ে গিয়েছিল, আর যার কারণে হয়তোবা আমি আজকে ব্যাটেলটা হেরে গিয়েছি। তবে আমার একটা কথা তুমি মনোযোগ দিয়ে শোনো, ওরোচিমারু খুব ইম্পর্টেন্ট একজন মানুষ যে কিনা আমার আন্ডারে কাজ করে। সে আজকে থেকে প্রায় 10 দিন পর হিডেন ইন the sand ভিলেজের একটি ভিলেজে আমার সঙ্গে দেখা করবে। তারই সঙ্গে সাসুরি এখানেই মারা যায়। এটাকে কাকাশি সেন্সির এত পরিমাণ কনসেন্ট্রেশন দেখে নারুটো নিজে রেগে যায়, তো এতক্ষণ ধরে কাকাশি সেন্সি কি করছে? তারপর আমরা দেখতে পাই কাকাশি সেন্সি নিজের মানগেকিউ শারিনগান এখানে ইভলভ করে ফেলে। এই নারুটো, এই দেখো, এটার কথাই আমি বলতেছিলাম। নারুটো বলে, ওসাম, এটার মাধ্যমে কি আমরা তাহলে তাকে হারাতে পারবো? এইদিকে আমরা গাই সেন্সি টিমকে দেখতে পাই। গাই সেন্সি বলতে থাকে, তো স্টুডেন্ট সবাই কি দেখতে পারছো? তো এখান থেকে শব্দ অলরেডি থেমে গিয়েছে, তার মানে হয়তো বা কেউ একজন জিতে গিয়েছে ব্যাটেলে। নেজি আমাদেরকে ইনফর্ম করো। নেজি নিজের ব্যাকুগান ব্যবহার করে আর বলতে থাকে, গ্রেনিচিও আর সাকুরা এখানে সম্পূর্ণ ঠিকঠাক আছে, তার মানে তারা অলরেডি এখানে ব্যাটেলটা জিতে গিয়েছে। কিন্তু মনে হচ্ছে আরও একজন আকাটসুকি মেম্বার এখনো বেঁচে আছে। আর তারপরে আমরা এদিকে সাকুরা অ্যান্ড গ্রেনিচিওকে দেখতে পাই। সেখানে আমাদের সাকুরা গ্রেনিচিওর বিষয়ে প্রচণ্ড পরিমাণে টেনশনে ছিল, কারণ গেনিচিওকে যে অ্যান্টিডোটটা দেওয়া হয়েছিল সেটা সে সাকুরাকে দিয়ে দিয়েছে, যার কারণে এখন তার কাছে আর কোনো প্রকার অ্যান্টিডোট নেই আর সম্পূর্ণ পয়জন গেনিচিওর শরীরের মধ্যে এখানে যেতে শুরু করেছে। সাকুরা চিন্তা করে, আমি নিজের মেডিকেল নিনজুটসু দিয়েও তাকে হিল করতে পারছি না, আর আমরা যদি ভিলেজে যাই তাহলে আমি এখানে অ্যান্টিডোট বানাতে পারতাম, কিন্তু ভিলেজে যেতে কমপক্ষে হলেও 3 দিনের উপরে সময় লাগবে, আর এতদিনে তো আমাদের গ্রেনিচিও। আর তখন গ্রেনিচিও বলতে থাকে, সাকুরা আমার চিন্তা মোটেও করো না, আর আমি এখানে খুব শীঘ্রই মারা পড়বো, কিন্তু মারা যাওয়ার আগে খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ আমি করতে যাচ্ছি, তাড়াতাড়ি আমাকে ওইদিকে নিয়ে চলো। এদিকে আমরা কাকাশিকে দেখতে পাই, কাকাশি নিজের শারিনগান অ্যাক্টিভ করে ফেলে। তারই সঙ্গে আমাদের মাইট গাই বলতে থাকে, আমাদেরকে তাড়াতাড়ি ব্যাকআপ দিতে হবে, তাছাড়া আমরা কিন্তু এখানে কোনো কাজই আসতেছি না। নেজি বলে, কিন্তু আমরা কিভাবে এটা করব? আর তখন আমাদের রকলি বলে, আমাদেরকে জাস্ট আমরা যখন ওই সিলগুলো ওপেন করেছিলাম সেখান থেকে আরও বেশি শক্তিশালী হতে হবে, অর্থাৎ সিল ওপেন করার সময় আমরা যেই পরিমাণ শক্তিশালী ছিলাম তার থেকে একটু বেশি শক্তিশালী হলেই আমরা এই ক্লোনগুলোকে হারাতে পারবো। মাইট গিয়ে বলে, ঠিক আছে আমরা সবসময় শক্তিশালী হতে পারবোই, আর সবাই নিজেকে আরও বেশি পাওয়ারফুল বানিয়ে ফেলো। তারা সবাই এখানে প্রচণ্ড পরিমাণে চেষ্টা করতে থাকে। এদিকে কাকাশি সেন্সি নিজের শারিনগান অ্যাক্টিভেটেডের মাধ্যমে কামুই ডাইমেনশন ওপেন করে ফেলে এবং সেই ডাইমেনশনের ভিতরে দেইদারা চলে যেতে থাকে। তারই সঙ্গে দেইদারা নিজেকে সেখান থেকে বাঁচিয়েও ফেলে। কাকাশি সেন্সি বলে, আমাকে আরও একবার এটিকে ব্যবহার করতে হবে। সে আবারও কামুই ব্যবহার করে এবং দেইদারার একটি হাত সম্পূর্ণ ডাইমেনশনের ভিতরে চলে যায়। দেইদারা কোনোভাবেই নিজেকে সেখান থেকে ছাড়াতে পারে না। আর তখন দেইদারা নিজেকে সেখান থেকে বাঁচানোর জন্য তার যে একটি হাত ছিল সেটাকে স্যাক্রিফাইস করে দেয়, অর্থাৎ কামুই ডাইমেনশনে শুধু তার হাতটি চলে যায় এবং সে নিজের হাতটিকে সেখান থেকে কেটে নিজেকে বাঁচিয়ে ফেলে। নারুটো এখানে সম্পূর্ণ শখ ছিল দেইদারার এই পরিমাণ বুদ্ধি দেখে, কারণ সে নিজেকে বাঁচানোর জন্য নিজের হাতকে স্যাক্রিফাইস করে দিয়েছে। তখন কামুই ডাইমেনশনটা আবারও চলে যায়। কাকাশি সেন্সি চিন্তা করে, আমাকে এখন আবারও একবার কামুই ডাইমেনশন অ্যাক্টিভেট করতে হবে, কিন্তু সে এমনটা করতে পারে না, কারণ কাকাশি সেন্সির অলরেডি অনেক পরিমাণ চাকরা এনার্জি চলে গিয়েছিল। এবং তখন দেইদারা এখানে হুঁশ ফিরে পায়। সে বলে, যাক এখন এই কাকাশি আর কিছু করতে পারবে না। কাকাশি নিজের মাঙ্গেকিউ শারিনগানটা সেখানে ডিঅ্যাক্টিভেট করে ফেলে। তারই সঙ্গে দেইদারা যখন চলে যাবে তখনই তার ব্যাক সাইড দিয়ে নারুটো একটি রাসেনগান অ্যাপ্লাই করে দেয়। দেইদারা তো সেখান থেকে বেঁচে যায়, কিন্তু আমরা দেখতে পাই নারুটো টার্গেট এখানে দেইদারা ছিল না, বরঞ্চ দেইদারা সেই বারটা ছিল তার উপরে হামলা করে দেয় এবং তাকে সেখানে মেরে ফেলে। তারই সঙ্গে সে গারার কাছে চলে যায়। নারুটো তখন সে বার্ডের যে খোলস ছিল সেটাকে খুলতে থাকে, তারই সঙ্গে বলতে থাকে, গারা নিজের সজ্ঞানে ফিরে আসো তাড়াতাড়ি, আমাদেরকে এখান থেকে যেতে হবে। কিন্তু গারা এখানে কোনো প্রকার রেসপন্স করে না। দেইদারা বলে, এরা কি এখনো মনে করছে যে গারা এখনো জীবিত আছে? কতটা বেশি বোকা, আমি কয়বার বললাম যে গারা অলরেডি মারা গেছে, কারণ একজন জিনজুরিকির ভিতর থেকে টেল বিষকে বার করার সঙ্গে সঙ্গে সে তখনই মারা পড়ে। কতটা বেশি বোকা সেই ছেলেটা। কিন্তু যেটাই হোক, আজকে যদি আমি এখানে একটু এখানে সজ্ঞানে থাকতাম তাহলে আমার হাতটাকে হারাতে হতো না। তখনই কাকাশি বলে, তো এখন তোমাকে এখন কিছু একটা শেখাতেই হবে। আর তখন নারুটো দেইদারার পিছন দিক দিয়ে গিয়ে তাকে একটি শক্তিশালী পাঞ্চ মারে। তারই সঙ্গে নারুটো অনেকগুলো শ্যাডো ক্লোন বানিয়ে ফেলে এবং 4টা শ্যাডো ক্লোন দেইদারাকে মাটির মধ্যে আটকিয়ে ফেলে এবং নারুটো তার উপরে রাসেনগান প্লাস পাঞ্চের সকল কিছু ল্যান্ড করতে থাকে।
কিন্তু সেটা দেইদারার সাবস্টিটিউশন জুৎসু ছিল। নারুটো এখানে প্রচন্ড পরিমাণে রেগে যায় আর বলতে থাকে, সেই কামিনাকে আমি কোনোভাবেই ছাড়বো না। এবং নারুটো এখানে নাইন টেলের চাকরা অ্যাক্টিভেট করতে থাকে। তখন নারুটো সম্পূর্ণ নাইন টেলে কনভার্ট হতে থাকে। নারুটোর এই ট্রান্সফরমেশন দেখে আমাদের দেইদারা বলতে থাকে, তো এটাই হচ্ছে নাইন টেল ফক্স, কিন্তু মনে হচ্ছে আমি এই মুহূর্তে তাকে কোনোভাবেই ধরতে পারবো না, তাকে আমি ইটাচির উপরেই ছেড়ে দিলাম, কিন্তু আমাকে এখন এখান থেকে এসকেপ করতে হবে। এটাকে কাকাশি সেন্সি চিন্তা করে, এটাই তাহলে নাইন টেল ফক্স, কিন্তু আমাকে তাড়াতাড়ি কিছু একটা করতে হবে, নাহলে নারুটো আউট অফ কন্ট্রোল চলে যাবে। তারপর আমরা একটি এখানে ফ্ল্যাশব্যাক দেখতে পাই, সেখানে জিরা সেন্সি কাকাশিকে বলেছিল, তো কাকাশি এখন থেকে নারুটো তো তোমার সঙ্গে থাকবে তাই না? আর এমনও তোমার কাছে সময় আসতে পারে যখন নারুটো নাইন টেল ফক্সের চাকরাকে কন্ট্রোল করতে পারবে না, যখন সম্পূর্ণ নাইন টেল ফক্স নারুটোকে আবৃত করতে থাকবে, এবং তখন যদি তুমি ওই ট্রান্সফরমেশনটাকে থামাতে না পারো তাহলে সে একটি জীবন্ত নাইন টেল ফক্সে কনভার্ট হয়ে যাবে এবং 16 বছর আগে যেমনটা হয়েছিল ঠিক তেমনটাই হবে, অর্থাৎ নারুটো আর নিজের কন্ট্রোলে থাকবে না। আর এর জন্য এই সিলিং জুৎসুটা নিয়ে রাখো। কাকাশি বলে, ও আচ্ছা এটা, এটা, আর তুমি যখন এটা ব্যবহার করবে তখন খুবই সাবধানতার সহিত এটা ব্যবহার করবে, না হলে তোমার উপরে কিন্তু নারুটো হামলা করতে পারে। আর জিরা সেন্সির কথা অনুযায়ী কাকাশি সেন্সি এখানে ওই সিলিং জুৎসুটাকে নারুটোর উপরে অ্যাপ্লাই করে দেয় এবং নারুটো নিজের হোশ ফিরে পায়। আর এইদিকে সাকুরা অ্যান্ড গেনিচিও তাদের কাছে চলে আসে। নারুটো বলে, সাকুরা তোমরা এখানে ঠিক আছো তো? সাকুরা বলে, হ্যাঁ, আর আমরা ওই আকাটসুকি মেম্বারটাকে হারিয়েও দিয়েছি। আর এদিকে তারা তাকে সাবাসী দিতে থাকে, কিন্তু গাছের ভিতরে লুকিয়ে থাকা দেইদারা বলে, কি এই বাচ্চা মেয়েটা সাসুরিকে হারিয়ে দিয়েছে, আর আমি যে কিনা চিন্তা করতাম সাসুরি আমার থেকেও বেশি শক্তিশালী, এটা কোনোভাবেই হতে পারে না, আমাকে এখন পালাতে হবে। তখনই দেইদারার পিছনে মাইট গাইড টিম চলে আসে এবং দেইদারাকে এখানে চেস করতে থাকে। দেইদারা একটি জায়গায় গিয়ে থেমে যায় আর বলতে থাকে, তো দর্শক বিন্দু, এখন তোমাদেরকে আমার নিজের আর্ট দেখাতে চলেছি, কারণ সত্যিকারের আর্টই হলো এক্সপ্লোশন। আর দেইদারা তখন নিজেকে বেলুনের মতো ফোলাতে থাকে। নেজি বলে, সবাই তাড়াতাড়ি এখান থেকে দূরে সরে যাও, সে নিজেকে ব্রাশ করতে চলেছে। দেইদারা শেষবার মতো বলে, সত্যিকারের আর্টই হলো এক্সপ্লোশন। আর এখানে বড় একটি ধামাকা হয়। তারই সঙ্গে কাকাশি সেন্সির সঙ্গে সঙ্গে নিজের মানগেকিউ শারিঙ্গান অ্যাক্টিভেট করে ফেলে। কামুই ডাইমেনশন আবারও খোলা হয় এবং সম্পূর্ণ এক্সপ্লোশনটাকে ওই ডাইমেনশনে পাঠিয়ে দেয়, যার কারণে এখানে থাকা কারোরই কিছু হয় না। আর এইদিকে আমরা দেখতে পাই তারা সবাই আবারও সার্ভাইভ করেছে, কিন্তু সেখানে শুধু গারা মৃত অবস্থায় পড়েছিল। সাকুরা নিজের মেডিকেল নিনজুৎসু ব্যবহার করে, কিন্তু এতে কোনো প্রকার লাভ হয় না। সকলে বুঝতে পারে গারাকে বাঁচানোর আর কোনো উপায় নেই। সবাই এখানে কাঁদতে শুরু করতে থাকে আর তখন সম্পূর্ণ পরিবেশটা নিস্তব্ধ হয়ে যায়। নারুটো যখন চিন্তা করে যে গারা যে কিনা তার প্রচণ্ড ভালো একজন বন্ধু ছিল, কিন্তু আজকে সে গারাকেও হারিয়ে ফেলেছে। আর তখন আমাদের গেনিচিও বলে, কিন্তু আমার কাছে একটি উপায়। আর তখন নারুটো বলে, আপনি চুপ করেন, আপনার কারণে এই সকল কিছু হয়েছে। আপনাকে কেই বা বলেছিল যে গারার ভিতরে টেল বিস্টকে বন্দি করতে? আপনি যদি এমনটা না করতেন আজকে কোনোভাবেই গারা মারা পড়তো না, সকল কিছু এখানে আপনার দোষ। গ্রেনিচিও বলে, তুমি ঠিক বলেছো বাচ্চা, কারণ এই সকল কিছু আমাদেরই দোষ, আর আমি অবশ্যই নিজের যে পাপ করেছি ওটাকে প্রায়শ্চিত্ত করেই ছাড়বো। গ্রেনিচিও তখন গারার কাছে চলে আসে এবং একটি জুটসু অ্যাপ্লাই করতে থাকে, কিন্তু এটা সাকুরার মতো কোনো মেডিকেল নিনজুৎসু ছিল না। সাকুরা ভালো করেই বুঝতে পারে যে গ্রেনিচিও এখন কি করতে চলেছে। গ্রেনিচিও এখানে নিজের নিনজুৎসুটা পারফর্ম করতে থাকে, আর তখন আমাদের নেজি নিজের ব্যাকুগান ব্যবহার করে দেখতে পায় যে গ্রেনিচিওর শরীরের চাকরা গারার ভিতরে ট্রান্সফার হচ্ছে আর তখন আমাদের নেজি ভালো করেই বুঝতে পারে এটা কোনো মেডিকেল নিনজুৎসু নয় যেটা অপোনেন্টকে সম্পূর্ণভাবে ঠিক করে ফেলে। কাকাশি সেন্সি বলে, হ্যাঁ তোমরা সকলে যেটা মনে করছো সেটাই, এটা কোনো মেডিকেল নিনজুৎসু নয়। আর তখন নারুটো এখানে কিছুই বুঝতে পারে না। সাকুরা, মাইট গাই, কাকাশি সহ সকলেই বুঝে যায় যে আমার গ্রেনিচিও যে কিনা নিজেকে স্যাক্রিফাইস করার মাধ্যমে গারাকে জীবিত করতে যাচ্ছে। সকলে বলতে থাকে এই জুটসু এটা তো ফরবিডেন জুটসু, যেটা প্রকৃতির নিয়মের বিরুদ্ধে, কিন্তু যে এটা ব্যবহার করে তাকে খুবই বড় একটি মূল্য দিতে হয়। গ্রেনিচিও মনে মনে চিন্তা করে সে যে করেই হোক তার সম্পূর্ণ জীবনের পাপের প্রায়শ্চিত্ত আজকে করেই ছাড়বে। আর এইদিকে মেডিকেল নিনজুৎসুটা সম্পূর্ণভাবে অ্যাপ্লাই হয় না, কারণ আমার গ্রেনিচিওর কাছে এত পরিমাণ চাকরা ছিল না। সে বলতে থাকে আমি নিজের নিনজুৎসুটা ভালো করে করতে পারছি না। আর তখন নারুটো বলতে থাকে আপনি আমার থেকে চাকরা নিয়ে নেন। আর এখানে উপস্থিত সকলেই জানে যে গ্রেনিচিওর সঙ্গে কি হতে চলেছে, শুধুমাত্র নারুটোকে বাদে। আর নারুটো বলতে থাকে তো দাদিমা প্লিজ আপনি আমার কাছ থেকে চাকরা নিয়ে নিন, কারণ জিরাইয়া সেন্সি আমাকে বলেছিল আমার ভিতরে চাকরার ভান্ডার রয়েছে। গ্রেনিচিও বলে ঠিক আছে বাচ্চা, তাহলে তুমি এক কাজ করো, আমার হাতের উপরে তোমরা হাত রাখো। আর তখন সেটা আবারও শুরু হয়। নারুটোর এখানে বিন্দু পরিমাণ আইডিয়া ছিল না যে এই জুটসুটার ফলে আমার গ্রেনিচিওর সঙ্গে কি হতে চলেছে। নারুটো নিজের সম্পূর্ণ চাকরা এনার্জি দিয়ে দেয়, তারই সঙ্গে গ্রেনিচিও নিজের শেষ শব্দগুলো বলতে থাকে। গ্রেনিচিও বলে এই ফালতু নিনজাদের ওয়ার্ল্ড যেটা আমাদের মতো খারাপ নিনজারা বানিয়েছে, আমরা কোনোভাবেই এই নিনজাদের জন্য সঠিক ওয়ার্ল্ডটি বাছাই করতে পারিনি, যেখানে আমাদের সময়ে শুধু যুদ্ধ আর যুদ্ধ হতো। কিন্তু নারুটো, আমি আজকে খুবই অবাক হচ্ছি যে এই দুনিয়াতে তোমার মতো মানুষ আজ পর্যন্ত এখনও আছে, কারণ যারা কিনা যুদ্ধ চায় না, শান্তি চায়। আর তোমাদের কারণেই স্যান্ড ভিলেজ আর হিডেন ইন্ডিয়া লিভ ভিলেজের মধ্যে বন্ধুত্ব কায়েম হতে পেরেছে। তোমার ভিতরে নারুটো দুনিয়াকে সম্পূর্ণভাবে পরিবর্তন করার শক্তি রয়েছে। আমি সম্পূর্ণ শিওর তুমি একদিন অবভিয়াসলি একজন ভালো হোকাগে হবে। আর সাকুরা, তুমি অবভিয়াসলি লেডি সুনাডেকে একদিন সারপ্রাইজ করতে পারবে। আমার তোমার উপর সম্পূর্ণ ভরসা আছে। আর এই নিনজা ওয়ার্ল্ডটা এখন আমি তোমাদের উপর ছেড়ে দিলাম। আর তারই সঙ্গে এখানে গারা জীবিত হয়ে যায়। গারা জীবিত হওয়ার সঙ্গে সঙ্গে চারদিক দেখতে থাকে। আমরা দেখতে পাই স্যান্ড ভিলেজের সকল নিনজারা সেখানে উপস্থিত ছিল, অর্থাৎ তারাও ব্যাকআপ নিয়ে চলে এসেছে। গারা কোনোভাবেই বিশ্বাস করছিল না, গারাকে বাঁচানোর জন্য সবাই এতদূর চলে এসেছে। স্যান্ড ভিলেজের সকল শিনোবিরা সেখানে খুশি অবস্থায় কান্না করতে থাকে যে তারা ফাইনালি তাদের কাজিকাকে বাঁচাতে সক্ষম হয়ে গিয়েছে। নারুটো এখানে সম্পূর্ণভাবে খুশি হয়ে যায়। আর তখনই সেখানে কানকুরো চলে আসে আর গারাকে বলতে থাকে, গারা ফাইনালি আমরা তোমাকে বাঁচিয়ে ফেললাম, কিন্তু এর কারণে আমাকে কত জ্বালা দিয়ে এখানে সহ্য করতে হয়েছে। তো টেমারি বলতে থাকে, ওই নারুটো, এটা আমাদের কাজিকাকে, ওর সঙ্গে ভালো করে কথা বলো। বাই the way গারা, তুমি ঠিক আছো তো নাকি? আমি তো এখানে মনেই করেছিলাম যে ফাইনালি আমরা তোমাকে হারিয়ে ফেলেছি, বাট এমনটা হয়নি। আর তখন গারার স্টুডেন্ট সহ আরও কিছু শিনোবিরা বলতে থাকে, আর পরবর্তীবার অবশ্যই আমরা গারাকে বাঁচাবো, যদিও আমরা এখন বাঁচাতে সক্ষম হয়নি, কিন্তু গারা কত বেশি হ্যান্ডসাম। আর এটা বলে তারা এখানে তর্ক বিতর্ক করতে থাকে। আর তখন আমরা দেখতে পাই আবারও আমাদের নারুটো অ্যান্ড কানকুরোকে, নারুটোকে সেখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। আর নারুটো এখানে কোনো পাত্তাই পাচ্ছিল না। আর তখন নারুটো বলে, আরে ভাই কি হইতাছে এগুলো আমার লগে? কানকুরো বলে, নারুটো এগুলো তুমি মাথায় নিও না, কারণ সবাই এখন কাজিকাকে নিয়ে ব্যস্ত।
আর নারুটো বলে, তোমাকে তো এখন আমাকে ধন্যবাদ দেওয়া উচিত হয়নি, কারণ এই সকল কিছু করেছে গ্রেনিচিও, যে কিনা খুবই পাওয়ারফুল একটি মেডিকেল নিনজুটসু গারার উপরে করেছে। হোপফুলি সে ভিলেজে গেলে আবারও ঠিক হয়ে যাবে। কানকুরো বলে, কিন্তু আমার তো মনে হয় না সে ঠিক হবে। আর তখন নারুটো বলে, কি? আর কানকুরো বলতে থাকে, আসলে গ্রেনিচিও যে জুটসুটা অ্যাপ্লাই করেছে এটা কোনো মেডিকেল নিনজুটসু নয়, এটাকে রিঅ্যানিমেশন জুটসু বলে, আর এটা যে ব্যবহার করে সে তখনই মারা যায়।
আর
এর মানে একটাই, এর মানে হচ্ছে গ্রেনিচিও আর আমাদের মধ্যে নেই। আর তখন সম্পূর্ণ খুশির মুহূর্ত শোক অবস্থায় পরিণত হয়ে যায়। সকলে এখানে ফাইনালি নিস্তব্ধ হয়ে যায়। নারুটোর মনের মধ্যে গ্রেনিচিওকে নিয়ে আর কোনো দোষ থাকে না, সে তখন নিজের সকল ভুল কিছু বুঝতে পারে। টেমারি বলতে থাকে, মানতে হবে নারুটো, তোমার ভিতরে মানুষকে পরিবর্তন করার শক্তি রয়েছে। গ্রেনিচিও কখনই এরকম মানুষ ছিল না যে কিনা অন্যের জন্য নিজের জীবন দিয়ে দিবে, এমনকি স্যান্ড ভিলেজের জন্য তো তার কোনো পরোয়াই ছিল না। আর তখন আমার কাকাশি বলে, হ্যাঁ, নারুটোর এই একটি স্পেশাল দিক রয়েছে, গ্রেনিচিও একজন মহান নিনজা যে কিনা নিজের মৃত্যুর আগ পর্যন্ত একটি ভালো কাজ করে গিয়েছে। আর তখন গারা বলতে থাকে, আমাদের সকলকে এখন গ্রেনিচিওকে সম্মান জানানো উচিত, সকলে গ্রেনিচিওর সামনে মাথা নিচু করো। আর সকলে গ্রেনিচিওকে সম্মান প্রদর্শন করতে থাকে। আর তারই সঙ্গে সকলে এখানে নিস্তব্ধ হয়ে যায়। আর সকলের মনের মধ্যে ভেসে ওঠে গ্রেনিচিওর আগেরকার কথা। এইদিকে আমরা আবারও ডেইদারাকে দেখতে পাই। ডেইদারা যেখানে ওই এক্সপ্লোশনের পরবর্তীতেও মারা যায়নি। ডেইদারা বলতে থাকে, একটুর জন্য বেঁচে গেছি আমি, যাক তাড়াতাড়ি আমাকে এখান থেকে পালাতে হবে, আর আমাকে তাড়াতাড়ি আমার ওই আরেকটি হাতকে খুঁজে বের করতে হবে যেটাকে আমি হারিয়ে ফেলেছিলাম। গাইস, এই সাসপেন্স নিয়েই আমাদের আজকের এপিসোডটি শেষ হয়ে যায়। সো গাইস, পরবর্তী এপিসোডের জন্য আজকের এই ভিডিওতে লাইক এম হচ্ছে 200, তাড়াতাড়ি 200 লাইক কমপ্লিট করে দিবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। সো ততক্ষণ পর্যন্ত till and take care, আল্লাহ হাফেজ।